সম্প্রতি হয়ে গেল বাংলাদেশ বনাম ইংল্যান্ডের ওডিআই সিরিজ। ৩ ম্যাচের এই সিরিজের দুটিতে জিতে সিরিজ জিতে নিল ইংল্যান্ড। অনেকেই মনে করছেন তুমুল প্রতিযোগিতাপূর্ণ এই সিরিজের ফলাফলটা আমাদের দিকেও যেতে পারত, যদি না মুস্তাফিজ ইনজুরির জন্য বাংলাদেশ দলের বাইরে না থাকতেন। বাংলাদেশের ইতিহাসে ক্রিকেটের বিস্ময় বালক খ্যাত মুস্তাফিজুর রহমান ২০১৫ সালে বাংলাদেশের বহু জয়ের জন্য উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। বিশেষ করে বাংলাদেশের ভারত বধে মুস্তাফিজের অবদান ছিল অপরিসীম। আইপিএলেও মুস্তাফিজ ধামাকা জমেছিল বেশ। এ কারণে আইসিসির সেরা একাদশের পাশাপাশি আইপিএলের সেরা একাদশেও জায়গা হয় মুস্তাফিজের। আইপিএলের সেরা উদীয়মান খেলোয়াড়ের খেতাবটাও জিতে নেন মুস্তাফিজ। সেই মুস্তাফিজকে ছাড়াই ইংল্যান্ড দলের মোকাবিলা করতে হয়েছে বাংলাদেশের। এ মাসের ৭ তারিখের প্রথম ওডিআইটিতে ইংল্যান্ড প্রথমেই ৩০৯ রানের একটি শক্তিশালী স্কোর করে ফেলে। জবাবে ২৮৮ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। বিশেষজ্ঞরা বলছেন মুস্তাফিজ থাকলে ইংল্যান্ডের আরও কিছু রান কম হতো, ফলে লড়াইটা আমাদের পক্ষেও আসতে পারত। দ্বিতীয় দিনে বাংলাদেশের ২৩৮ রানের জবাবে মাত্র ২০৪ রানে গুটিয়ে যায় ইংল্যান্ডের ইনিংস। এই ম্যাচে জিতে সিরিজের সমতা আনলেও তৃতীয় ম্যাচে আশার আলো জাগিয়েও নিরাশ করে বাংলাদেশ দল। শুধু বিশেষজ্ঞরা না, দলের খেলোয়াড়রা ও স্বীকার করেন মুস্তাফিজের উপস্থিতি ভালো কিছুই নিয়ে আসতো বাংলাদেশের জন্য। ১২ তারিখের শেষ ওয়ানডেতে বাংলাদেশের ২৭৭ রানের ইনিংসকে এত সহজে টেক্কা দেওয়া হয়তো ইংল্যান্ডের জন্য অনেকটাই অসম্ভব ছিল মুস্তাফিজ থাকলে। এমনকি প্রথম টেস্টেও মুস্তাফিজের কমতিটা ভালোই টের পেল বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনিও কি এরকমটাই ভাবছেন? আপনার মতামত শেয়ার করুন আমাদের সাথে।
আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।